নমস্কার, আপনারা কেমন আছেন? পুজো সবার ভালো কাটছে তো? নবমীর দিনে আমি একটু দুপুরবেলায় বেরিয়েছিলাম, মাঝখানে খিদে পেয়ে গিয়েছিল, তো আমরা একটা থালি নিয়েছিলাম, দুজনে শেয়ার করে খেয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম, রাজেন্দ্রপুর ঠাকুর নৈহাটির। খুব সুন্দর করেছিল প্যান্ডেল, চারিদিকে শিব মন্দির ছিল। এটা দিনের বেলায় ছিল, রাত্রেবেলায় আলোকসজ্জা আরও সুন্দর হয়। কিন্তু আসার পথে আমি ভেবেইছিলাম এটা দিনের বেলায় দেখব, কারণ রাত্রে প্রচণ্ড ভিড় হয়, সেখানে যাওয়া সম্ভব হয় না গাড়ি রেখে। তারপর সেই দিনই নবমীর দিন রাত্রিবেলায় কল্যাণীর আইটিআই গেছিলাম। অনেক ভিড় সামলে অবশেষে মণ্ডপে ঢুকে মায়ের দর্শন পেলাম। অপূর্ব রূপে সজ্জিত মা। তারপর আমরা কিছু দূর গিয়ে স্বামীনারায়ণ মন্দিরের অনুকূলে আরেকটু ঠাকুর দেখলাম। তারপরে কিছু খাওয়া দাওয়া করে আমরা সেখানে কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট বলতে একটু হাওয়া খাওয়া। আর অনেক রাত হয়ে গিয়েছিলো জানো তো, রাত সাড়ে তিনটে বাজছিল। তো আমরা ভাবলাম স্পাইসি খাবার না খেয়ে একটু তান্দুর খেলাম, ওই অল্প করে পেট রক্ষা করার মতো, কারোরই পেট ভরেনি। তারপরে সকালে দিন, তার পরের দিন সকালে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো সকাল সকাল উঠে আমি, বৃহস্পতিবার ছিল, মা লক্ষ্মীর পুজোটা সেরে নিলাম। তো মা লক্ষ্মীর পুজোটা সারার পর তারপরে আমি এক শাড়িটা পরে নিয়ে মা দুর্গাকে বরণ করতে চলে গেছিলাম। মা দুর্গা চলে যাবে শুনে মনটা খারাপ, মা আর কিছুদিন থেকে যেতে পারতে। মাকে বরণ করছিলাম ভারাক্রান্ত মনে। মন্দিরে কিছুক্ষণ ছিলাম, কিছুক্ষণ থেকে সবাইকে বরণ করে নিলাম। অনেকে গেছিলো আমার সাথে। তারপরে মণ্ডপে বেশ কিছুক্ষণ কাটিয়েছিলাম। তারপর সবার সাথে মন্দিরে সিঁদুর খেলা হয়েছিল।
বাড়িতে এসে এই যে এই রান্নাটুকু করেছি। এই ছিল আজকের মেনু।